মামু, এই মোরগগুলিকে দেশি মোরগ বলা হয় কেন?
মামু, গরবয়া ডিম পারে, গরবয়া ডিম পারে।
জি, গরবইয়া ডিম পারে, এই কারণে দেশি মোরগ বলা হয়।
হুম, হ মামু,
প্রিয় দর্শক, আপনারা বুঝতে পেরেছেন, এগুলি ঘরে বৈশা ডিম পারে, এই কারণে দেশি মোরগ বলা হয়। এখন মোরগগুলি কি করব?
দেন আলোচনা দিন।
আল্লাহ দেব।
হুম
প্রিয় দর্শক, এমন গরিব অসহায় মানুষগুলি তারা চাইলেও দেশি মোরগ কিনে খেতে পারে না। তাই আজ তাদের জন্য শুধু লন্ডন প্রবাসী এমতারা আন্টির পক্ষ থেকে কিছু মুরগের ব্যবস্থা করলাম। মজিদ ভাই, এই নেন, আপনাকে এক জোড়া দেশি মুরগ দিলাম। খুশি হয়েছেন তো?
জি।
মুরগগুলি কি করবেন?
মু পালমু।
পালবেন?
জি।
আমি তো দিয়েছি খাবারের জন্য।
পাল্লা চাউটাও ছিটাইলে বেশি হইলে পরে খাম।
লালন পালন করে সাউ ছিটাইলে তারপর বেশি হইলে খাবেন, এটা আপনার ইচ্ছে।
জি
এই নেন, এক জোড়া দেশি মুরগ দিলাম, এগুলি খাবেন কেমন?
আচ্ছা।
এই নেন, আপনাকেও এক জোড়া দেশি মুরগ দিলাম। খুশি হয়েছেন তো?
জি জি।
আপনার তো এই পৃথিবীতে স্বামী সন্তান আপন বলতে কেউ নেই,
না না
বর্তমানে শরীরটাও শুকিয়ে গেছে। এই নেন, এক জোড়া দেশি মুরগ দিলাম, এগুলি খেয়ে যিনি দিচ্ছে ওনার জন্য দোয়া করবেন কেমন?
আচ্ছা বাবা, আচ্ছা, আর লাগে নামাজ পড়ে পড়ে দোয়া করবো।
মামি, আপনাকেও নৈরাশ করলাম না, এই নেন, আপনাকেও দিয়ে দিলাম এক জোড়া দেশি মুরগ।
জি মামু।
খুশি হয়েছেন তো?
জি।
কি করবেন এগুলি?
পাল মামু।
লালন পালন করবেন?
জি।
খাবেন না?
না।
আচ্ছা, লালন পালন করেন কেমন?
জি।
যিনি আপনাদের কথা চিন্তা করে দেশি মুরগের ব্যবস্থা করে দিয়েছে, ওনার জন্য কিছু বলার আছে?
জি। আল্লাহ গো, আমি তো অন্ধ মানুষ গো আল্লাহ, আমরা তো দেশি মুরগ কিনা খাইতাম না গো আল্লাহ। আমরা লাগে যে মুরগার ব্যবস্থা করলো গো আল্লাহ, তার মনে আশা আল্লাহ আপনি পূরণ করেন আল্লাহ। গরিবরা লইয়া হাত উঠাইছি গো আল্লাহ, আল্লাহ আপনি হাতখানা কবুল করেন।
মামু,
মামু,
সবাইকেই তো এক জোড়া করে দেশি মুরগ দিলাম, মুরগগুলি কি করবেন?
হ্যাঁ মামু, ডিম পাইলা বাচ্চা বাচ্চা তুলাইব।
ডিম ফাইরা বাচ্চা তোলাইব, খাবেন না?
হুম, না।
লালন পালন করবেন?
হ মামু।
আচ্ছা মামু, একটা মুরগ সারাদিনে কয়টা ডিম পারে?
মামু, দশটা।
একটা মুরগ সারাদিনে দশটা ডিম পারে?
হুম।
মামি, আপনি বলুন তো, একটা মুরগ সারাদিনে কয়টা ডিম পারে?
জি মামু। আটটা।
আটটা।
জি।
মুরগ যদি আটটা ডিম পারে, মুরগি কয়টা পারে?
মুরগি পারবো কেটা? মুরগি পারে আটটাই পারে।
কয়টা পারে? আটটা। ওই আচ্ছা ঠিক আছে, মোরগগুলি লালন পালন করে প্রতিদিন কয়টি ডিম পারে জানায়েন।
জি।
দর্শকরা কিন্তু অপেক্ষায় রইল।